বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান দারুল কোরআন মহিলা মাদ্রাসা। আমাদের ঠিকানা দক্ষিণ আমানতপুর, কমলা দিঘির পশ্চিম পাড়, মাওলানা শফি সাহেবের বাড়ি সংলগ্ন। দারুল কোরআন মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে কিতাব বিভাগে চতুর্থ শ্রেণী থেকে অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি কার্যক্রম চলছে। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল কোরআন মহিলা মাদ্রাসায়।
দেখা পাবো পড়ো।
দারুল কোরআন মহিলা মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: বুজুর্গানে দ্বীনের মাধ্যমে তারবিয়াতি জলসা ও তালিমের ব্যবস্থা, প্রশিক্ষণ প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, ইলমে দ্বীন শিক্ষার পাশাপাশি কোরআন শুদ্ধকরণ, বাংলা, গণিত, ইংরেজি এর উপর বিশেষ গুরুত্বারোপ, পরিপূর্ণ শরী পর্দার মাধ্যমে পাঠদান। দারুল কোরআন মহিলা মাদ্রাসা প্রতিটি ক্লাসে বিষয়ভিত্তিক পড়া বুঝিয়ে দেওয়া ও নেওয়া, শিক্ষার্থীদের মেধা বিকাশে মাসিক পরীক্ষার ব্যবস্থা, কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শেখানোর ওপর বিশেষ গুরুত্বারোপ। দারুল কোরআন মহিলা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল কোরআন মহিলা মাদ্রাসায়, দক্ষিণ আমানতপুর, কমলা দিঘির পশ্চিম পাড়, মাওলানা শফি সাহেবের বাড়ি সংলগ্ন। মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল কোরআন মহিলা মাদ্রাসা থেকেই।